এক গ্রামে ছিল এক গাধা, নাম গদাই। বোকা নয়, বরং একটু বেশি বুদ্ধিমান। তবে গ্রামের লোকেরা ভাবে, উফ, এই গাধা আবার কি কাণ্ড করে বসবে। গদাই ভাই, আমি গাধা হলেও আমার মাথায় তো বুদ্ধির আছে। আমার বুদ্ধির খেল দেখলে তো হাঁস পর্যন্ত হাসে। ঠিকই বলেছিস গদাই ভাই, গতবার তো মাটির হাঁড়ি গ্যাসে বসিয়ে ফুটো করেছিলি। একদিন গদাই ভাবল, এইবার আমি গ্রামে বুদ্ধির রাজা হব। সে চলে গেল বুদ্ধিমান প্যাঁচা দাদুর কাছে পরামর্শ নিতে। দাদু, আমারে এমন কিছু শেখান যেইটা দেইখে সবাই বলবে গদাই বটে। গদাই, যদি বুদ্ধিমান হতে চাস তবে আগে গরুর মতো ধৈর্য ধরতে শেখ। গরুর মতো ধৈর্য? তাইলে ভোলানাথের কাছেই যাই। ভোলানাথ, ধৈর্য মানে হইল জমিতে ঘাস নাই তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে চিবিয়ে যাওয়া। উফ, আমি তো ধৈর্যের চ্যাম্পিয়ন। স্কুল লাইনে 3 ঘণ্টা দাঁড়িয়েছিলাম পায়খানার জন্য। গদাই এবার পরিকল্পনা করল এক বুদ্ধি পরীক্ষা। সে ঘোষণা দিল, গ্রামের সবাই আসো, আমি বুদ্ধির পরীক্ষা নেব। ওমা, গাধা আবার পরীক্ষক! কাল ঘোড়ার সঙ্গে দৌড় দিয়ে নিজের কানেই পড়ে গিয়েছিল। পরীক্ষার দিন গদাই সবাইকে তিনটে প্রশ্ন করল। প্রথম প্রশ্ন ছিল, একটা গাধা যদি প্রতিদিন দুটো সিঙ্গারা খায় তবে 3 দিনে কটা খাবে? হারু চটজলদি, ছটা। গদাই অভিনয় করে ভাব দেখিয়ে বলল, ভুল। উত্তর হইল, গাধা সিঙ্গারা খায় কেন? প্রশ্নেই ফাঁদ ছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল, একটা মুরগি যদি রোজ একটা ডিম পাড়ে তবে 7 দিনে কটা হাঁস হয়? বকুল হতবাক, হাঁস কই থেকে আসবে? আমি তো মুরগি। গদাই উল্লাসে, ঠিক ধরেছস, মানেই তুই বুদ্ধিমতী। তৃতীয় প্রশ্ন ছিল, গাধা যদি বুদ্ধিমান হয় তবে মানুষ কেন তাকে গাধা বলে? সবাই চুপ। গদাই বলল, কারণ মানুষ নিজের বোকামি ঢাকতে গাধারে দোষ দেয়। প্যাঁচা দাদু হাসতে হাসতে, বাহ, এ যে একদম সত্যি কথা বললি রে। গদাই বুদ্ধির দৌড়ে এক্কেবারে ফার্স্ট। গ্রামে এখন সে বুদ্ধির গাধা নামে। গদাই এখন শুধু গ্রামে নয়, জঙ্গলেও বিখ্যাত। প্রতিদিন সে কমেডি ক্লাস নেয় আর সবাই হেসে গড়াগড়ি খায়। হারু হাসি চেপে, গদাই ভাই, আপনার আজকের ক্লাসে কি শেখাবেন? গদাই গম্ভীর মুখে, আজ শেখাবো কিভাবে লাফ দিতে গিয়ে জলে পড়লেও কমেডি বানানো যায়। বকুল আহ্লাদে, আপনি তো সত্যি কমেডির রাজা। গদাইয়ের জীবনের মূল শিক্ষা, বোকামির মাঝেও যদি হাসি থাকে তবেই সে হয় আসল বুদ্ধি। প্যাঁচা দাদু আন্তরিক গলায়, তুই আজ প্রমাণ করলি।